আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আপনারা দেখছেন Mr Crypto Lover channel. So আমি আপনাদের মাঝে এখন যে আপডেটটি শেয়ার করব সেটা হচ্ছে মেজরের। আপনারা দেখতে পাচ্ছেন আমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে অলরেডি আপডেট করে দিয়েছি। আপনার মেজরে যে নতুন একটি game এসেছে সেই গেমের ব্যাপারে। সো আপনারা কি করবেন, মেজরে অলরেডি ঢোকার জন্য সর্বপ্রথম আপনারা প্লে স্টোরে যাবেন। প্লে স্টোরে গিয়ে আপনারা আপনাদের টেলিগ্রাম যে অ্যাপসটা আছে সেই অ্যাপটা অবশ্যই আপনারা আপডেট করে নেবেন এবং আপডেট করার পরে তারপর হচ্ছে আপনারা আমাদের হচ্ছে যে পোস্টটা দেখতে পাচ্ছেন এই আমাদের টেলিগ্রাম চ্যানেল লিঙ্কটা ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। সেখানে ক্লিক করলে আপনারা এই পোস্টটিতে চলে আসবেন। যে দেখতে পাচ্ছেন এই পোস্টটিতে আপনারা চলে আসবেন। আসার পরে আপনারা যে দেখতে পাচ্ছেন যে major airdrop লেখা আছে, সো major airdrop এ আপনারা জাস্ট ক্লিক করবেন। আর তার আগে অবশ্যই আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে একজন জয়েন হয়ে যাবেন। আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। সো আমরা এখন এখানে জাস্ট একটা ক্লিক করব, যে দেখুন major airdrop ওপেন, এখানে স্টার্ট বাটন আসবে, আপনারা এখানে স্টার্টে ক্লিক করে দিবেন। সো স্টার্টে ক্লিক করার পরেই দেখবেন যে আপনাদের মেজরটা ওপেন হয়ে যাবে। এখানে যেহেতু আমার অ্যাকাউন্টটা লগ ইন করা আছে এখানে আমারটা চলে আসছে। সো আসার পরে আপনারা কি করবেন, আপনারা হচ্ছে এই যে game দেখতে পাচ্ছেন গেমে, এই গেমে একটা ক্লিক করবেন। সো আমি এই গেমে ক্লিক করে দিচ্ছি। গেমে ক্লিক করে দেওয়ার পরে যে দেখতে পাচ্ছেন Major Maze নামে নতুন একটি game, এটা আগে থেকেই ছিল। সো এটা কিভাবে খেলবেন চলুন সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিই। সো এটার জন্য যে দেখতে পাচ্ছেন সাইডে প্লে বাটন আছে, আমরা জাস্ট প্লের উপর একটা ক্লিক করব। সো প্লের উপর ক্লিক করার পরে আপনারা দেখবেন যে আপনাদের এখানে কিন্তু ইন্টারফেসটা এরকমের চলে আসবে, ঠিক আছে। এটা হচ্ছে আপনার গেমের একটা ইন্টারফেস। সো আমাদের কাজ হচ্ছে এই যে বলটা দেখতে পাচ্ছেন এখানে ছোট একটা বল দেখেন, হয়তো আপনাদের অন্য কোনো এক জায়গায় থাকতে পারে, এক একজনের এক এক রকম শো করবে। সো আমাদের এই বলটিকে হচ্ছে এই যে লাইন দেখতে পাচ্ছেন আপনারা, এই সব লাইনের ভিতর থেকে নিয়ে আমাদের হচ্ছে এই যে এখানে যে স্টারটা আছে এই স্টারের এখানে আনতে হবে। সো এখানে আনলে কিন্তু আমরা এখান থেকে 350টা স্টার আমরা এখানে পেয়ে যাব। সো এটা আপনারা কিভাবে খেলবেন, এটা খেলার জন্য ফার্স্ট অফ অল আপনারা এই যে দেখুন যে স্টার্ট বাটন আছে, স্টার্ট গেমে আপনারা ক্লিক করবেন। কিন্তু ক্লিক করার আগে আমি আপনাদেরকে বলে দিচ্ছি যে এটা আসলে খেলার সিস্টেমটা কি। এটা কিন্তু আপনারা হাত দিয়ে যদি টানেন এদিকে বা এদিকে উপরে নিচে যদি টানেন তাহলে কিন্তু এই বলটা কোথাওই কিন্তু নড়বে না। এটা আপনার বলতে পারেন যারা হচ্ছে পাবজি বা হচ্ছে ফ্রি ফায়ার game খেলতেন আপনারা জানেন যে ওইখানে একটা game কন্ট্রোল করার জন্য একটা সিস্টেম ছিল যে আপনার মোবাইল ডানে বামে উপরে নিচে নিলে তাহলে কিন্তু আপনার হচ্ছে ওই খেলার মতো একটা সিস্টেম ছিল। সো এটাও কিন্তু ঠিক সেম। এটা খেলার জন্য অবশ্যই আপনার মোবাইলটা হচ্ছে সমানভাবে রেখে আপনার হচ্ছে মোবাইল ডানে নিলে বামে নিলে এই বলটা বামে যাবে, উপরের দিকে কাত করলে এই বলটা উপরের দিকে যাবে, যেদিকে কাত করবেন সেদিকে যাবে। সো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এজন্য অবশ্যই এই যে আমি স্টার্ট গেমে একটা ক্লিক করলাম, সময় কিন্তু 1 মিনিট থাকবে। সো আমি স্টার্ট গেমে ক্লিক করার পরে আমি মোবাইলটা বামে কাত করছি, এখন হচ্ছে উপরের দিকে কাজ করছি, এখন হচ্ছে ডানে, এই যে এভাবে আপনাদের অবশ্যই কিন্তু হচ্ছে এভাবে খেলতে হবে, ঠিক আছে? 1 মিনিটের ভিতরে আপনাদের হচ্ছে এটা আপনার খেলতে হবে। আমি আপনাদেরকে খেলে দেখাচ্ছি, হয়তো পারবো কিনা শিওর বলতে পারছি না। সো আমি আপনাদেরকে দেখাচ্ছি। ও I think হয়ে গেছে। এই যে দেখুন একটু হার্ড, আপনারা প্রথম প্রথম যদি ট্রাই করেন তাহলে কিন্তু অবশ্যই এখান থেকে আপনারা এভাবে আসলে খেলতে পারবেন। সো দেখুন আমার এটা কিন্তু হয়ে গেছে, যে আমি এখানে 350টা আপনার স্টার পেয়েছি। সো 350টা আমি এখন আপনার এটা ক্লেম করে নিলাম, ক্লেম করে এখানে ব্যাক করে দিব। এখন যদি আমরা আবার ঢুকি দেখবেন যে এখন আবার কিন্তু আসছে। সো এখানে আপনারা যতবার ইচ্ছা আপনারা কিন্তু ততবার খেলতে পারবেন। সো আমি এখন আর খেললাম না, আমি একটু ব্যাক করে দিলাম। ব্যাক করে এখানে আমরা হচ্ছে আরেকটু আপডেট আপনাদেরকে শেয়ার করি, সেটা হচ্ছে airdrop সেকশনে যদি আমরা আসি, দেখুন একটা airdrop সেকশনে আপনার এখানে কামিং সুন লেখা আছে, ঠিক আছে? Coming soon, this page is currently not accessible, we will notify you when it's available, so please stay tuned. মানে তারা বলতেছে খুব তাড়াতাড়ি তারা তাদের airdrop টা হচ্ছে আমাদেরকে airdrop টা হচ্ছে এখানে দিবে। সো এই জন্য তাদের সাথে আমাদেরকে থাকতে বলছে, জাস্ট এটাই। সো যখন airdrop দিবে আপনারা তখন airdrop সেকশনে পেয়ে যাবেন। আর বর্তমানে এটার প্রি মার্কেট কিন্তু খুব ভালো, আর এটার আপনার মাত্র 100 মিলিয়ন, আমি বলি কয়েন token কিন্তু মাত্র 100 মিলিয়ন হচ্ছে আপনার টোটাল সাপ্লাই। সো এটা আপনারা বুঝতেই পারছেন কয়েনের কিন্তু price অনেক ভালো হবে। আপনাদের এখানে যত বেশি হচ্ছে আপনাদের র্যাঙ্ক যত কম থাকবে তত বেশি আপনারা এখান থেকে token টা পাবেন। আর token টা হচ্ছে আপনার কনভার্ট করে আমাদেরকে যে token টা দেওয়া হবে সেটা যদি আমরা কমও পাই, সাপোজ ধরেন আপনি যদি 5000 token পান, 5000 token টার price কিন্তু অনেক হবে। কারণ কি, আপনার যেহেতু এখানে টোটাল সাপ্লাই খুবই কম, মাত্র 100 মিলিয়ন টোটাল সাপ্লাই। আপনার এটা যদি 5000 token দেয়, 5000 token সাপোজ ধরেন আমি এটা price ধরলাম ডিভাইডেড 0.01 থেকে আপনার 02 ধরলাম। সো তারপরেও দেখেন এখান থেকে কিন্তু মোটামুটি ভালো পরিমাণে একটা airdrop আপনারা পাবেন। সো আমি আপনাদেরকে দেখাই, 5000 ইন্টু 0.02 ধরলাম, 02 হলেও যদি 2 সেন্টও হয় এক একটা, আপনারা এখান থেকে কিন্তু $100 মতো পাচ্ছেন। সো জাস্ট আমি একটা আইডিয়া দিয়ে দিলাম প্রি মার্কেটের হিসাব অনুযায়ী। অলরেডি প্রি মার্কেটে কিন্তু একটা বাই সেল শুরু হয়ে গেছে। সো এখানে কিন্তু price আপনার অনেক উপরে উঠেছে। সো এই ছিল হচ্ছে আজকের ভিডিও। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে।
সো রেগুলার সব আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকবেন। আমাদের টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখানে ক্লিক করলে আপনারা এখানে জয়েন বাটন দেখতে পাবেন। অবশ্যই আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকবেন। ধন্যবাদ।